কি করো তুমি?
আমি এখানে একটা উনুন বানাচ্ছি।
কেন?
উনুন বানাচ্ছি কারণ এখন তো ঠান্ডার সময়, বুঝতেই পারছো, আর চারিদিকে পিকনিক পিকনিক একটা ভাব। আর তার সাথে আগের দিন তুমি আমাকে কি বলেছিলে যে তুমি আমাকে Sik kabab খাওয়াবে। তা আজকে Sik kabab করার জন্য যা যা মেটেরিয়ালস লাগবে, যা যা ইনগ্রেডিয়েন্ট যা লাগবে সব আমি এনে ফেলেছি অলরেডি, ঠিক আছে? তো তোমার আজকে আমাকে Sik kabab করে খাওয়াতে হবে, আমি তোমাকে সহযোগিতা করবো।
এখন সবকিছু আনা হয়ে গেছে, যা যা লাগবে।
হ্যাঁ, এখন সব কিছু আনা গেছে, এমনকি মাংস পোড়ানোর জন্য এইগুলো আনা গেছে। এগুলো কি বলতো? এগুলো শিক, এগুলোর মধ্যে ইয়েস ইয়েস।
এর মধ্যে মাংসগুলো দিয়ে ঢুকিয়ে দিয়ে দিতে হবে, তারপরে পোড়াতে হবে।
তো এটা দেখো মাপগুলো ঠিক আছে কিনা, মনে হচ্ছে না ঠিক আছে না, নাকি নাকি আরো বড় করতে হবে?
ঠিকঠাকই আছে। না ঠিকই আছে, হ্যাঁ ঠিক আছে।
কারণ এইটুকু তো তুমি পিসগুলো দাঁড়াবে, ঠিক আছে? এইভাবেই চেষ্টা করছি, কিন্তু একটা জিনিস টেনশন রয়েছে যে কাঠ কয়লার যেটা জিনিস হয় আর কি, কাঠ কয়লা যেটা, সেটা আমাদের নেই, ঠিক আছে? আমাদের এবার জ্বালানি দিয়ে আমরা করলে পরে কেমন হবে সেটাই আমরা বুঝতে পারছি না, শুধুমাত্র কাঠের জ্বালানি, সেটাই দেখি চেষ্টা করি।
আরে আনা তো হয়ে গেছে সব, সব করতে থাকি, তারপরে যা হয় হবে, করা তো শুরু করে দিই।
হ্যাঁ ঠিক আছে,
তো চলো আমি তাহলে যাই এবার, মাংস টাংস তো সব আনা হয়ে গেছে, তাহলে আমি ওইগুলো সব রেডি করি, তুমিও সাথে সাথে একটু হেল্প করে দাও আমাকে।
ঠিক আছে, আমিও তোমাকে হেল্প করবো। হুম হুম,
তারপরে কাঠ কয়লা কি দিয়ে কি করা যায় সেটা পরে ভাবা যাবে।
ওকে।
তো চলো তোমাদের সাথেও শেয়ার করি কি করি না করি আমরা। চলো আমি চলে এসেছি এখন মাংসটা মাখিয়ে রেডি করে রাখার জন্য। কি করি কিভাবে মাখাই সেটাও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এইখানে আমি মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছি পিস পিস করে, বোনলেস চিকেন আছে এখানটা। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, হলুদ আর তেল। এখানে এই পেস্টটাতে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট, ধনিয়া পাউডার, লঙ্কার গুঁড়ো, এই যে মিট মশলা, আর এটাতে রয়েছে গুঁড়ো করা গরম মশলা। এটা একটু দিয়ে দিই, এগুলো দিয়ে ভালোভাবে মেখে রাখবো। আর এর মধ্যে দিয়ে দেবো টক দই। এখন ভালো করে মাখিয়ে আধ ঘন্টা, পৌনে এক ঘন্টা, এক ঘন্টার জন্য রেখে দেবো। মানে মাখিয়ে যতটা বেশি সময় রাখা যাবে তত ভালো হবে। তো আমি আধ ঘন্টার জন্য এটা মাখিয়ে রেখে দিচ্ছি, তারপরে কি করি সেটা তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো। তো আমাদের উনুন এখানে রেডি হয়ে গেছে, তো এখন আগুন জ্বালাবো।
ধরে যাবে। বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা, চারিদিকে কুয়াশা পড়েছে, খুব ঠান্ডা। তো তোমার কেমন লাগছে এই ঠান্ডার মধ্যে বলো? সেই মজা লাগছে, আগুন পোয়ানো হয়ে যাবে আর আমাদের শিক কাবাব টেস্টি টেস্টি করে খাওয়া হয়ে যাবে। তো এটাকে প্রায় 1 ঘন্টা মাখিয়ে রাখার পর এখন মাংসের টুকরোগুলো এক একটা শিখে ভরবো, মানে এক মাংসের এক একটা টুকরো নিয়ে শিকটাই ভরবো।
আর ভরে নেওয়ার পরেই আমরা আগুনে সেকবো। আমাদের উনুন এদিকে অলরেডি রেডি। তো অনামিকা খুব ব্যস্ত, এদিকে চিকেন পিসগুলো ঢোকানো হচ্ছে শিকের মধ্যে।
দুটো তৈরি করা হয়ে গেছে
নিজেদের করার একটা আনন্দই আলাদা, সেই জন্যই করা, নাকি কি বলছো?
একদম। এই শীত মানেই পিকনিকের সিজন।
প্রতিদিন পিকনিক করতে ভালো লাগে। ঠিক আছে, তো আমরা একবারে রেডি করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দেখো এখানে আমাদের আগুন প্রায় ধরেই গেছে, এখন শিক কাবাবগুলো আগুনে দেওয়া হবে। তো ও এখানে যে দিয়ে দিচ্ছে।
কাবাবগুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে? কিন্তু যা আগুনে দিয়ে কি হবে এখন সেটাই হলো কথা।
ওগুলো পরে দাও, মশলা মাখালে না আর ওর গায়ে।
দিচ্ছি দাঁড়া পরে, আগে এইটুকু তাপ হয়নি,
দেখো।
অনেক কষ্ট করে দেওয়া হচ্ছে। তো এখানে আমাদের তৈরি হচ্ছে শিক কাবাব, ঠিক আছে?
শিক কাবাব
পুরো আগুন দারুণ ভাবে ধরে গেছে, এখন শুধু ওয়েট মাংসগুলো পোড়ার। বলো তোমার কেমন মজা লাগছে?
সেই মজা লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ,
তো আমাদের শিক কাবাব এখানে প্রায় তৈরি হয়েই গেছে। তো আগুনের ধারে বলে ও আমাকে দিতে দিল না, যে তোমার দিতে হবে না, আমিই দিয়ে দিচ্ছি, ওই জন্য ও দিয়ে দিল। আর শীতে কিন্তু এই রাতে খুব মজা লাগছে আমাদের, আগুনের তাপ, যেমন আগুনের ধারে বসেছি।
আমাদের শিক কাবাব,
তো এগুলো একটু সাইড করে দেবো, বুঝলে,
এই দেখো। হ্যাঁ
ঘুরিয়ে দিতে হবে, কারণ ধরে না রাখলে কি হচ্ছে বলো তো, যেদিকে ওয়েট সেইটাই নিচের দিকে থাকছে, আগুনের দিকে।
হুম হুম হ্যাঁ, এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাহলে পুরো দিকটাই পুরো সাইডটাই ভালোভাবে হবে। কয়লা থাকলে বোধহয় সব থেকে ভালো হয় নাকি?
হ্যাঁ, কয়লায় তাপ হয় শুধুমাত্র, আর আমরা তো পুরো ডিরেক্ট একদম আগুন, কাঠের আগুন,
আর আমাদের যেহেতু কয়লা নেই ওই জন্য এখন কি আর করা যাবে, আমরা কাঠ দিয়েই করছি। তো এইভাবেও দেখা যাক কি হয়।
তেল পড়ছে তো এগুলোর থেকে।
এইভাবেও ট্রাই করে দেখলাম। আর কিন্তু শীত লাগছে না তোমার, তাই না?
আমি তো সোয়েটার খুলে ফেলেছি। তো আমি অনামিকাকে একটা দায়িত্ব দিলাম এখন, কারণ আমি
ও অনেকক্ষণ ধরে আগুনের সাইডে রয়েছে, ওর কষ্ট হয়ে গেছে, ওই জন্য আমি ওকে বলছি দাও আমাকে, এখন তো আগুনটা অনেক কম হয়েছে, আমি করি ঠিক পারবো, অসুবিধা হবে না।
আমার কষ্ট হয়ে গেছে। তো আগুনের জন্যই ও অলরেডি রেসিপিটা পুরো জানে, শুধুমাত্র আগুনের তাপ বললে আমি ওই জন্য ওকে প্রথম থেকে দিলাম না, যে ওটা আমি করে নিচ্ছি। তো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে অলরেডি, যেগুলো যেগুলো সাইডে হয়নি সেই সাইডগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দাও, বুঝলে।
ওর অনেকটা কষ্ট হয়ে গেছে। হুম
দারুণ কিন্তু তাপের, হ্যাঁ আগুনের।
হুম
এটা একটু ঘুরিয়ে দাও, মাঝখানে একটা ঘুরিয়ে দাও, এটা ওই সাইডটা অনেক সময় হয়ে গেছে কিন্তু, দরকার পড়ে একটু সাইড করে দাও।
এই দেখো আমাদের শিক কাবাব প্রায় হয়েই গেছে। এই দেখো, তো আমাদের শিক কাবাব বানানো হয়ে গেছে, এখন আমরা এগুলো টেস্ট করব।
ছাড়াও গরম নাকি এখনো শিকগুলো?
না, ঠান্ডা হয়ে গেছে।
তো এখানে আমরা নিজেরা করেছি একটা ধনিয়া চাটনি, আর একটা রয়েছে টমেটো চাটনি, আর একটা মশলা করা রয়েছে গোলমরিচ দিয়ে, আর কি কি দিয়ে করেছে অনামিকা, কি দিচ্ছে এটা?
তার সাথে লেবুটা, লেবু,
লেবু দেওয়া হয়ে গেল
আর এটা হচ্ছে জিরে আর গোলমরিচ ভেজে গুঁড়ো করে রেখেছি।
মশলা।
কি যে করি,
ছাড়ানো খুলে যাচ্ছে, ওইভাবেই ছাড়াতে হবে না, ওইভাবেই ছাড়ানো অসুবিধা নেই।
খুলে যাচ্ছে তো।
না তো হাত দিয়ে বের করো,
সেটাই ভালো।
শিক ধরে খাও।
মাংসগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে পুরো, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হবেই তো, যেরকম আগুনের তাপ ছিল, সেন্টটা তো পুরো ঘর একদম ময়ময় হয়ে গেছে। দারুণ কিন্তু, হ্যাঁ? শুধু টেস্ট করবার অপেক্ষা।
আর এটা কি বলো তো?
ধনেপাতার চাটনি, গ্রিন গ্রিন চাটনি, তাই তো? থেকে অনেক খাটাখাটনির পরে এখন হাতে পেয়ে গেছি শিক কাবাবের প্লেট। এখন টেস্ট করবার পালা। তো প্রথমে এটা শুধু মুখে আগে টেস্ট করে দেখি কেমন লাগছে। দারুণ, সত্যি দারুণ। আর চাটনি দেখাই, দারুণ, চাটনিটা দারুণ। এটা পুরো দোকানের থেকে ভালো স্বাদ হয়েছে বলতে গেলে, যেরকম হয়েছে সত্যি, মানে না খেলে পরে বোঝা যাবে না। দারুণ টেস্ট। মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে একদম।
চাটনিটা সেই
কেমন টেস্ট হয়েছে বলো?
দারুণ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।